আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আজকে নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে। তো রেসিপি ভিডিও হচ্ছে, এর আগের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো আমরা স্যুপ খেয়েছি, কিন্তু স্যুপের ভিডিও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করিনি। তার কারণ হচ্ছে স্যুপের ভিডিও শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আর অত বড় ভিডিও তো কেউ দেখতে চায় না। তো এর জন্য আমি রেসিপির ভিডিওগুলো আলাদা দিই। তো আজকে আমি থাই স্যুপ রান্না করব উইথ নুডলস স্যুপ রান্না করব। তো বাচ্চারা যেহেতু সবজি কম পছন্দ করে আর রঙিন সবজিটা খুব বেশি পছন্দ করে, এই জন্য আমি আলু নিয়েছি আর গাজর নিয়েছি। তো সবগুলো সবজি আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, রসুনও নিয়েছি আমি দুটো। তো আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে বাটার দিয়ে দিয়েছি। এখন আমি এখানে রসুন কুচি দিয়ে দিব। রসুন কুচি দিয়ে একটু ভালোভাবে ভাজা ভাজা করব, তাহলে টেস্ট আর ঘ্রাণ এত পরিমাণ বেড়ে যাবে যেটা তোমরা ভাবতে পারবে না। তো এখন আমি এখানে একটু চিকেন দিয়ে দিব, আমি চিকেন দেবো সাথে। তো চিকেনটাকে আমি আগেই ম্যারিনেট করে রেখেছি, লবণ আর গোলমরিচের গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে আমি আগেই মেখে রেখেছি। তো এখন এটাকে আমি একটু ভাজা ভাজা করে তার মধ্যে আমি কিন্তু সেদ্ধ করা যেই আধা সেদ্ধ করা আলু আর গাজর ছিল সেটাও দিয়ে দেবো। আর এখানে আমি প্যাকেটের যে স্যুপটা আছে সেই স্যুপটাকে কিন্তু আমি ঢেলে একটা বাটিতে পানির সাথে গুলিয়ে নিয়েছি। তো আমি সেটা দিয়ে, তোমরা এটা তোমাদের ইচ্ছা মতো পানি ইউজ করবে, যেটুকু ঘন খেতে চাও ঘন খাবে, পাতলা খেতে চাইলে পাতলা দেবে। আর এক প্যাকেট নুডলস নিয়েছি, এই এক বাটি নুডলসকেই কিন্তু 6-7 জন অনায়াসে খেতে পারবে। তো এই জন্য আমি তোমাদের সাথে এটা রেসিপিটা শেয়ার করছি। আর এখন যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এই সময় কিন্তু গরম গরম কিছু খেতে মন চায়। খুব দ্রুত চটপটে একটা জিনিস খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর রেসিপিটা করতে কিন্তু 5 মিনিটের বেশি সময় প্রয়োজন হয় না, কারণ আলু আর গাজরটা হালকা সেদ্ধ হবে, তারপর এটাকে একটু হালকা ভাজা ভাজা করলে বাটার দিয়ে তো এটার ঘ্রাণটা আরও বেশি বেড়ে যায়। তো আমার এটা ভাজা ভাজা করা হয়ে গেছে, সাথে কিন্তু আমি নুডলসটাও কিন্তু ভেজে নিয়েছি। এখন আমি এটাতে সুন্দরভাবে আর একটু পানি অ্যাড করে এটাকে কিন্তু আমি সুন্দরভাবে বয়েল করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে। তো এখন এটাকে আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে এখন আমি এটাকে সুন্দরভাবে ডেকোরেট করব। আর ডেকোরেট করবো হচ্ছে গিয়ে লবণ দিয়ে, মরিচ আর হচ্ছে গিয়ে এক টুকরো করে লেবু দেব। তো তোমাদের ইচ্ছা, তোমরা যদি এখানে আরও কিছু অ্যাড করতে চাও তোমরা করতে পারো, ভেজিটেবল যদি আরও কিছু অ্যাড করতে চাও সেটাও করতে পারো। তো দেখতেই পাচ্ছ আমার রেসিপিটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। আর কি সুন্দর কালারফুল আর কি সুন্দর টেস্টি হয়েছে সেটা তোমরা বুঝতেই পারছো। তো চলো আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।